আমার মরণ তোর আগে করেছি কুরবান, তুমি বড় দয়াবান আল্লাহ, তুমি বড় মেহেরবান। আল্লাহু আকবার। আল্লাহ 2000 টাকা দান দিচ্ছে, আল্লাহ তুমি গ্রহণ করে নাও, আল্লাহ তুমি হেদায়েত প্রাপ্ত করে দাও, আল্লাহ গো তুমি নামাজে সামাজিক বানিয়ে দাও, পরকাল উজ্জ্বল করিও আল্লাহ। আমার বাপ যে আল্লাহ আজকে কবরে শুয়ে আছে, আল্লাহ জানি না কোন অবস্থায় কোন হালাতে আছে, আল্লাহ যদি কোনো আযাবে গ্রেফতার থেকে আযাব বন্ধ করে দাও, সংকীর্ণ কবর আল্লাহ তুমি কুশাদা করে দাও। আল্লাহ যে ব্যবসা আছে তার হাতেতে দ্বিগুণ বরকত দাও তার ব্যবসাতে, তোমারও কাছেতে আল্লাহ করে মুনাজাত সর্বদা খেলায় এতে তুমি দূর ভাত, জীবনে তাহার জানো না আছে সংকট, খুলে রাখো বুঝে তুমি ইনকামের কপাট, ইনকামের কপাট আল্লাহ বন্ধ করিও না, বিপদের বেড়া জালে কবু ফেলিও না। আল্লাহ আমিন আমিন আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার। আর এক কুইন্টাল রড ওয়াসিকুল ইসলাম, এক কুইন্টাল রড কে পৃথিবীতে এমন কে আছে? সবই তো ধার, আমরা তো ধারে দোয়া দেবো, ওকে লগদে দোয়া দেবো তো ধার। এই দেখেন 2000 টাকা ওয়াসিকুল কইছে, তো এই দামটা কম হয়ে গেছে। 2000 টাকা আমার সাধুর দামটা যদি আমার লোক গেল যদি এরকম করে তো জালসা করবে মন করবে যে আপনারাও মনে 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 কইবেন যে খালি সবারই কাছে নিচে আর ওর লোক গেলা দান করে না। এই দেখেন তা আমার সাধু 2000 টাকা দিয়েছে, তা আপনাদের কিছু দাবি আছে? 5000 টাকা ওয়াসিকুলে যদি দেয় তো কিছু ফারাক করবে না। আমার শালিকে দেখে নেবো আমি, এই দেখেন ওকে দেখে নেবো আমার বইটাকে, কিন্তু এই দেখেন আর কয় ব্যাগ 10 ব্যাগ সিমেন্ট আর 2000 টাকা। হ্যাঁ তো ঠিক হলো, আলহামদুলিল্লাহ।